অনুরাগেশোহা ফ্যানদের জন্য বড় খারাপ খবর তবে শুধু যে অনুরাগেশা ফ্যানদের জন্য খারাপ খবর তেমনটা নয় জলসার প্রায় সব ধারাবাহিক ফ্যানদের জন্য খারাপ খবর জলসার এতদিন প্রায় সব ধারাবাহিক টিআরপিতে স্লট লিট থাকলেও আস্তে আস্তে প্রমোশন কিংবা প্রোমো না দেওয়ার কারণে টিআরপিতে অনেকটাই নিচে নেমে এসেছে অন্যদিকে প্রতিপক্ষ চ্যানেল একের পর এক ধারাবাহিকের প্রমো দিয়ে জমজমাট এপিসোড দিয়ে টিআরপিতে অনেকটাই এগিয়ে আসলো জলসা বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত সব ধারাবাহিক তে অনেকটাই পিছিয়ে এসেছে শুধুমাত্র রানী ভবানী ধারাবাহিকটি জিরো পয়েন্ট ওয়ান তে এগিয়ে আছে তা বাদে সব ধারাবাহিক স্লট হারা অন্যদিকে অনুরাগের সোয়া পর পর তিন সপ্তাহ অপোজিট ধারাবিকের সাথে জয়েন্ট লিড যদিও এপিসোড অনেক ভালো তবুও কেন টিআরপিতে এগিয়ে আসতে পারছে না জলসার এই টিআরপিতে ভরাডুবিতে খুবই মন খারাপ করেছে জলসা ফেনেরা সাথে অনুরাগের সোয়া টিআরপিতে অনেকটা জ্ঞাপী এগিয়ে থাকতে না পারায় মন খারাপ করেছে অনুরাগের সোয়া ফেনেরা আপনাদের কি মনে হয় অনুরাগের কি আগামীতে একক করতে পারবে কমেন্টে জানাবেন অনুরাগের সোয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ